আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার সামনে যে পাম্পটি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সোলার ওয়াটার পাম্প। এটি আপনাদেরকে যদি একটু দেখাই, এটি গাজী কোম্পানির three phase solar water pump. এই পাম্পটি আমরা সরাসরি এই কন্ট্রোলারটি দিয়ে সোলার প্যানেলের মাধ্যমে আমরা দিনের বেলায় সরাসরি পানি উত্তোলন করে আপনাদেরকে আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এই প্লান্টে আমরা স্থাপন করে এ টু জেড কিভাবে আমরা কাজ করেছি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে স্কিপ করে যাবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন এবং কি আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, এখন দেখেন আমাদের এই প্যানেলগুলি আমরা সরাসরি আমরা এখানে একটি স্ট্রাকচার গঠন করে আমাদের এই প্যানেলগুলি আমরা এখানে সাজিয়ে নিচ্ছি। আমরা দুইটি সারি করেছি, এখানে পাঁচটি পাঁচটি করে দশটি সোলার প্যানেল আমরা দিয়েছি। আড়াইশো ওয়াটের এখানে আমরা দশটি সোলার প্যানেল দিয়েছি। আমাদের এই দুই হর্সের মোটরটি আমরা চালানোর জন্য এখানে ব্যবহার করেছি পঁচিশশো ওয়াটের ফরচুন ব্র্যান্ডের সোলার প্যানেল। অত্যন্ত সুন্দর একটি প্যানেল, আমরা এই ফরচুন ব্র্যান্ডের প্যানেলটি দিয়ে আমরা এখন কাজ করে থাকি। এখানে আমাদের সংযোগটি প্রায় শেষের পথে। এখন আমরা প্রত্যেকটি প্যানেলের এক একটি প্যানেলের সঙ্গে আরেকটি প্যানেল আমরা এখানে সিরিজ লাইন করে আমরা সরাসরি সাড়ে চারশো ভোল্ট আমরা এখানে বের করে নেব ইনশাল্লাহ। এখন আমাদের প্যানেলের সংযোগটি এখন আমাদের শেষ। এখন আমরা এই কন্ট্রোলারটি সেট করার জন্য এখানে আমরা একটি সার্কিট ব্রেকার ও একটি মেন সুইচ এবং কি একটি কন্ট্রোলারের সঙ্গে আমরা কিভাবে সেট করব আপনাদেরকে একটু যদি দেখাই। আমাদের প্রত্যেকটি লাইন একটি একটি করে আমরা খুব নিখুঁতভাবে এবং কি যত্ন সহকারে, কারণ হচ্ছে এখানে অনেক টাকা দামের একটা জিনিস আসলে দর্শক অনেকেই একটু ভুলভাল সংযোগ দিয়ে দিলে আমাদের হয়তো এই প্ল্যানটি একটি নষ্ট হবার চান্স থাকে। এই জন্য আমি নিজ হাতে যত্ন সহকারে এই লাইনগুলি আমি করে থাকি, কারণ হচ্ছে এখানে খুব সেন্সিটিভ একটি বিষয়। এই লাইনগুলি কমপ্লিট করে আমাদের এই যে কন্ট্রোলারটি আছে এখানে কিছু ফাংশন আছে, এই ফাংশনগুলি অ্যাকুরেটভাবে করে আমরা ফিফটি হার্জে পানি তোলার জন্য আমাদের এই মোটরটি এখন রান করে দিব। দর্শক দেখুন, এই ফিফটি হার্জে আমরা এখন এই পানি তোলার জন্য এটি আমরা রেডি করে ফেললাম। দেখেন ফিফটি হার্জে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই মোটরটি রান হয়ে গেছে। দর্শক দেখুন কি পরিমাণ পানি উঠতেছে আমাদের এই পঁচিশশো ওয়াট সোলার প্যানেল দিয়ে। এখন দেখেন আজকে প্রচুর কুয়াশা, একটু ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন এই কুয়াশার মধ্যে খুব ভালো পানি দিচ্ছে। আর দর্শক, বিদ্যুতের ঝামেলা নিয়ে যারা চিন্তিত আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে এই ধরনের প্ল্যান করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে করে দেবো ইনশাআল্লাহ।